তৃণমূল পর্যায়ে অংশগ্রহণ, স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতকরণ এবং স্থানীয় সরকারের টেকসই উন্নয়নের লক্ষ্যে মানিকগঞ্জের সিংগাইর উপজেলার আট নং জয়মন্টপ ইউনিয়ন পরিষদের দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। তিরিশে মে বৃহস্পতিবার বিকেল চারটায় জয়মন্টপ ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে জয়মন্টপ ইউনিয়ন পরিষদের দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের জন্য দুই কোটি বাইশ লক্ষ তিরানব্বই হাজার চারশো সাঁইত্রিশ টাকার উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়। জয়মন্টপ ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ নুরুজ্জামান এই বাজেট ঘোষণা করেন। এতে ব্যয় ধরা হয়েছে দুই কোটি একুশ লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো সাঁইত্রিশ টাকা। উদ্বৃত্ত দেখানো হয়েছে এক লক্ষ সাতান্ন হাজার সাতশো টাকা। উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও জয়মন্টপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহাদত হোসেনের এ সভাপতিত্বে উন্মুক্ত বাজেট সভায় বক্তব্য রাখেন জয়মন্টপ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বাবু মনোরঞ্জন ঘোষ, সাধারণ সম্পাদক শেখ মহিদুর রহমান, অবসরপ্রাপ্ত কৃষি অফিসার মোহাম্মদ রমিজউদ্দিন প্রমুখ। এ সময় অত্র এলাকার মসজিদের ইমাম, শিক্ষক, ইউনিয়ন পরিষদের সকল সদস্য, গ্রাম পুলিশ, ব্যবসায়ী সহ সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।